bangladesh এ বন্যা একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছরই দেশের বিভিন্ন অঞ্চলে কোনো না কোনো অঞ্চলে বন্যা হয়। বন্যার ফলে সৃষ্টি পানি মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত করে, পাশাপাশি নানা স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এসব স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া এবং সঠিকভাবে মোকাবিলা করাই বন্যার সময় সুস্থ থাকার মূল চাবিকাঠি। বন্যার সময় নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, সেগুলো কি কি হতে পারে? পানিবাহিত রোগের সংক্রমণ। বন্যার পানি সাধারণত ময়লা ও দূষিত হয়। এই পানির মাধ্যমে বিভিন্ন রোগের জীবাণু সহজেই মানুষের শরীরে প্রবেশ করতে পারে, প্রধানত ডায়রিয়া, কলেরা। বন্যার সময় বিশুদ্ধ পানির অভাব ও অপরিচ্ছন্ন পরিবেশের কারণে ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটে। ডায়রিয়া একটি গুরুত্বপূর্ণ রোগ যা শরীরের পানির শূন্যতা ঘটিয়ে দেয় এবং প্রাণহানি ঘটায়। কলেরা, এই ব্যাকটেরিয়া সম্পন্ন রোগটি দূষিত পানি ও খাদ্যের মাধ্যমে ছড়ায়। কলেরার কারণে তীব্র ডায়রিয়া ও বমি হয়, যা দ্রুত চিকিৎসা না করলে জীবন সংকটে পড়ে যায়। জন্ডিস, দূষিত পানির মাধ্যমে এই ভাইরাস শরীরে প্রবেশ করে এবং যকৃতে আক্রমণ করে। এর ফলে চোখ ও ত্বক হলুদ হয়ে যায় এবং শরীর দুর্বল হয়ে পড়ে। টাইফয়েড, টাইফয়েডের জীবাণু সাধারণত দূষিত পানি ও খাবারের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। টাইফয়েড জ্বরে দীর্ঘস্থায়ী জ্বর, মাথা ব্যথা ও পেট ব্যথা হয়। ত্বকের সংক্রমণ ও চর্মরোগ। বন্যার পানিতে দীর্ঘক্ষণ ভিজে থাকার কারণে ত্বকে নানা ধরনের সংক্রমণ হতে পারে, বিশেষ করে পায়ে চর্মরোগ দেখা দেয় সম্ভাবনা বেশি। এছাড়া খোসপাঁচড়া, ফোসকা পড়া এবং ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। শ্বাসকষ্ট ও অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যা। বন্যার পানিতে ভেজা ও ঠান্ডা আবহাওয়ার থেকে শ্বাসকষ্ট, সর্দি, কাশি ও অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। মশাবাহিত রোগ। বন্যার পর পানি জমে থাকা জায়গাগুলোতে মশার বংশবৃদ্ধি হয়, যা ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো মশার রোগ প্রাদুর্ভাব করতে পারে। বন্যার সময় স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে করণীয়: বিশুদ্ধ পানির ব্যবস্থা নিশ্চিত করুন। বন্যার সময় বিশুদ্ধ পানির সংকট দেখা দিতে পারে, তাই পানি বিশুদ্ধ করার জন্য সহজ উপায় অনুসরণ করতে হবে, যেমন পানি ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। ক্লোরিন ট্যাবলেট ব্যবহার করে পানি বিশুদ্ধ করে নিতে পারেন। যে কোনো উপায়ে দূষিত পানি এড়িয়ে চলা ভালো। সঠিক স্যানিটেশন ও পরিচ্ছন্নতা। খাবার আগে ও টয়লেট ব্যবহারের পরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। খাবার ঢেকে রাখতে হবে এবং পচা বাসি খাবার এড়িয়ে চলতে হবে। বন্যার সময় পানির সংস্পর্শে আসা থেকে বিরত থাকুন। যদি আসতেই হয় তবে বুট ও পানিরোধক জুতা পরিধান করুন।
মশার কামড় থেকে রক্ষা পেতে সতর্ক থাকুন। মশারি টানিয়ে ঘুমান এবং দিনে রাতে সবসময় মশা প্রতিরোধক স্প্রে বা ক্রিম ব্যবহার করুন। মশার জন্মস্থান ধ্বংস করতে জমে থাকা পানি সরিয়ে ফেলুন, বিশেষ করে ফুলের টব, বালতি বা অন্য যে কোনো পাত্রে পানি জমে থাকতে দেবেন না। প্রাথমিক চিকিৎসা কিট তৈরি করুন। প্রাথমিক চিকিৎসা kit, bandage, gauze, antiseptic cream, paracetamol এবং অন্যান্য প্রয়োজনীয় ওষুধ রাখুন। ত্বকে কোনো আঘাত বা সংক্রমণ হলে তাৎক্ষণিক চিকিৎসা করুন। খাদ্য ও পুষ্টি নিশ্চিত করুন। সুস্থ থাকতে পুষ্টিকর খাবার খাওয়া অপরিহার্য। বন্যার সময় যতটুকু সম্ভব পুষ্টিকর খাবার যেমন তাজা ফলমূল, শাকসবজি, দুধ ও প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। পানি শূন্যতা রোধে নিয়মিত পানি পান করতে হবে। স্বাস্থ্যকর্মীদের পরামর্শ নিন। যে কোনো অসুস্থতার লক্ষণ দেখা দিলে দেরি না করে স্বাস্থ্যকর্মীদের পরামর্শ নিন। প্রয়োজন হলে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যান এবং চিকিৎসা গ্রহণ করুন।